আজ হলো তৃতীয়া, সবাইকে জানাই তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি সবার পুজো খুব ভালো কাটছে। তবে আমাদের তৃতীয়ার শুরুটা খুব একটা ভালো হলো না, কারণ মনোজিতের গাড়ির ব্যাটারিটা হঠাৎ করেই বসে গেছে। তাই মনোজিৎ আর আজকে অফিস যেতে পারলো না। রিও বাড়িতেই ছিল, তাই ও টিফিনে খেলো একটু দুধ মুড়ি, একটু গুড়ের পাউডার দিয়েছিলাম, তাই জন্য মিষ্টি মিষ্টি দুধ আর মুড়ি বেশ ভালো মজা করেই খেয়ে নিয়েছে। তবে খাওয়ার সময় টেবিল ময় ছড়িয়ে ছিটিয়ে নোংরা করেছে, তাই ওকেই বলেছি যে কাপড়টা নিয়ে এসে ভালো করে যেসব জায়গাগুলো নোংরা করেছো সেগুলো মোছো, তাই নিজেই মুছে পরিষ্কার করে রেখে দিয়েছে। ছোটোবেলা থেকে আমরা ছেলে বা মেয়ে কোনো রকম জেন্ডার বায়াস না করে যদি এই ছোটো ছোটো জিনিসগুলো ওদেরকে একটু হলে করাই, তাহলে ওদের মধ্যেও কিন্তু সেই জিনিসটাই গড়ে উঠবে বড় হলেও। আজকে যেহেতু মনোজিৎ অফিস যায়নি, তাই লাঞ্চে এই ফ্রিজে বেশ কয়েকটা ইলিশ মাছ ছিল, সেটাই আজকে রান্না করছি। তবে সর্ষে পোস্ত বাটা দিয়ে আর বেগুন দিয়ে বানাচ্ছি, আর সাথে করবো বড়ি দিয়ে উচ্ছে চচ্চড়ি, সেজন্য বড়িটা ভেজে নিলাম। বাজার থেকে মনোজিৎকে বলেছিলাম একটা ড্রাগন ফ্রুট নিয়ে আসতে, আর ভেতরটা যেন এই লাল হয়। তো রিও এখানে বসে বসে স্টিকার বুক থেকে স্টিকার লাগাচ্ছে, আর আমি ওর জন্য একটু লেবু আর ড্রাগন ফ্রুটটা কেটে নিয়ে এসেছি। তো প্রথমবার ড্রাগন ফ্রুট ট্রাই করে রিওর বেশ ভালো লেগেছে, কারণ এই ড্রাগন ফ্রুটটা স্পেশালি একটু মিষ্টি খেতে হয়, আর সাদাটা কিন্তু খুব একটা ভালো হয় না, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি শেয়ার করলাম। আর এদিকে দেখো একজন লেবু খোর, লেবুর গন্ধ পেলে ও যেখানেই থাকুক পৃথিবীর ঠিক চলে আসবে কাছাকাছি। এদিকে খেতে খেতে বাবা আর ভাই ফোন করেছে, তাদের সাথে রিও একটু গল্প করলো। পোস্ত ভাবলো এরাই নিজেরা খেয়ে নিচ্ছে, আমাকে আর দেবে না, তাই বাধ্য হয়ে নিচে নেমে পড়লো। আর এই যে দেখো বসেছিলাম ঘরের মধ্যে, হঠাৎ করেই দেখতে পেলাম যে মাইক লাগাতে এসেছে, মানে পুজো যে শুরু হচ্ছে তার প্রস্তুতি পর্ব। এই মাইকটা লাগিয়ে দেওয়া মানেই শরতের আকাশে পুজোর ঢাক বাজতে শুরু করলো। তাই সবাইকে আরও একবার শুভ শারদীয়া, সবার পুজো খুব ভালো কাটুক।